আমাদের গাড়ি গেলে আমাদেরকে আটকাবে। আমরা যদি যেতাম সেখানে প্রথমে আমাদের সাথে ক্ল্যাশ হবে। আমরা বললাম না, তাহলে তো আমাদের উদ্দেশ্য সফল হবে না। আমরা গাড়ি ঘুরিয়ে তকসাপাড়া দিয়ে আমরা চলে গেলাম এই দুর্লভ নারায়ণ বাজারে। কিন্তু ওখানে গিয়ে দেখি লোক এসছে, কয়েকশো লোক। আপনারা শুনলেন বিএমএস নেতার মুখ দিয়ে বিশ পঁচিশটি গাড়িকে অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছে, অগ্রিম টাকা দেওয়া হয়েছে। সবাই বলছেন আমরা যেতে পারবো, টাকা ফেরত নিয়ে নিন। সেখান থেকে আমরা জেলা শাসকের কথা বললাম, কি হলো অবস্থা, কি করে আমাদের প্রার্থীরা যাবে। জেলা শাসক মহোদয় তার অসহায়ত্ব প্রকাশ করলেন, স্যার আমাদের দ্বারা আমরা তো গাড়ি পারবো না। এদিকে রাস্তায় রাস্তায় সব তাদের লোক বসিয়ে রেখেছে, ব্লকে কয়েকশো মানুষ বসিয়ে রেখেছে এবং মুহুর্মুহ খবর পাচ্ছি আমরা নলছড়ে বোম ফাটাচ্ছে। গণতন্ত্রের মহোৎসব, মুখ্যমন্ত্রী মিছিলে হেঁটে ভাবছেন দেখুন আমি মুখ্যমন্ত্রী হয়েও মিছিলে হেঁটে আমরা গণতন্ত্রের জয়গান গাইছি। তো শেষ পর্যন্ত গাড়ি যখন হবে না, আমরা খুবই হ্যাঁ হেঁটেও যাওয়া যাবে না, প্রায় সেখান থেকে প্রায় নয় কিলোমিটার দূর। কি করব আমরা? সবাইকে বললাম আপনারা একটা কমপ্লেন দিন রিটার্নিং অফিসারের কাছে, নির্বাচন কমিশনের কাছে, আমরা আবার কোর্টের কাছে যাব। নিরাপত্তা পাইনি, সে ব্যবস্থা করেনি পুলিশ। এরপর আমরা আসলাম ডুকলি। আমাদের সাথে কথা হয়েছিল গতকাল রিটার্নিং অফিসার এবং এসডিপিওর সাথে। একটাই আমাদের মিছিল শুরু হবে ডুকলি আমাদের পার্টি অফিস থেকে। এসেই আমি ফোন করলাম এসপি সাহেবকে, সেখানকার এসডিপিওকে, আমাদের অন্যান্য কমরেডরা। তারা বললেন স্যার আপনারা আরেকটু অপেক্ষা করুন, আমরা এখানে কিছু জটলা আছে আমরা পরিষ্কার করি। প্রথমত আধা ঘন্টা সময় চাইলেন, একটা থেকে দেড়টা বাজলো। আবার দেড়টায় ফোন করলাম, আবার আবার বললো আধা ঘন্টা। আরে আপনি আধা ঘন্টা আধা ঘন্টা হলে তো টাইম পেরিয়ে গেলে আমরা কী করে ঢুকবো? শেষ পর্যন্ত যখন একটা পঁয়তাল্লিশে ফোন করলাম, আর তো দেরি করা যায় না, আমাদের যেতেই হবে।
কেউ কেউ বলছিলেন এসপি নাকি তখন আমতলি এই ইতে থানা চত্বরে ছিলেন। মনে হলো এসপি সাহেব স্বয়ং যে গুরুত্ব দিয়ে সেখানে আছেন, ব্যবস্থা করুন। তিনি গ্রিন সিগন্যাল দিলেন, স্যার আপনারা এখন শুরু করতে পারেন। আমি বের হলাম, কয়েকশো নারী পুরুষ। কিন্তু যে মাত্র আন্তর্জাতিক মেলা কেন্দ্রের সামনে পৌঁছলাম, মুষলধারে ইট এবং ওই যে হাঁপানিয়া, মুষলধারে মানে ওই ইট বৃষ্টি এবং মদের বোতল। এটাও আপনাদেরকে আমি ভিডিও দেখাচ্ছি।